আজকে CHR এর মার্কেট নষ্ট করবে আপনাদের দাদু।
আসলে বিষয়টা এরকম না, গতকাল
মানে CHR গাড়ি যারা খুঁজতেছেন, যারা কিনতে চান, তারা এই লাইভটা মিস করেন না, আফসোসের সীমা থাকবে না।
গতকাল কথা দিছিলাম যে কেনা দামে মাঝে মাঝে গাড়ি দিব, আজকে কেনা দামে গাড়ি দিব, লস হবে না, কেনা দামে দিব।
লসেও মাঝে মধ্যে দিব। ইয়াস ইয়াস, আজকে CHR জিএলইডি প্যাকেজের গাড়ি পাবেন কেনা দামে। দামটা কত সেটা একটু পরে বলি, তবে আপনারা লাইভে যদি আজকে তিনশো মানুষ আসতে পারেন তাহলে কিনা দামে এই সিএইচআরটা দিবে দাদু। শর্ত হচ্ছে তিনশো লোক লাগবে লাইভে। তো আপনারা যদি CHR এর মার্কেটটা নষ্ট করে দিতে চান তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান।
আমরা মেন্টালি ডিসিশন নিছি আগে আমরা রেট কত দিব, তিনশো আসলেও দিব, এক হাজার আসলেও দিব, একশো জন আসলেও দিব।
তাই
তবে আপনারা আমাদের সাথে থাকেন, এটা আমরা ইন্সপায়ার হই।
ইনশাল্লাহ। ওকে, তাহলে একটু গেস করেন না এই গাড়িটার কালার কি হতে পারে। যেহেতু দাদু কিনা দামে একটা গাড়ি দেবে এবং এই রিসেন্ট কয়েক মাসের মধ্যে এই দামে CHR কেউ দিতে পারে নাই।
অসম্ভব,
এই গাড়িটার কন্ডিশনের কথা যদি বলি, এক কথায় অসাধারণ, গাড়ি ভালো, কন্ডিশন ভালো, সব অরিজিনাল।
খুবই ফ্রেশ গাড়ি, খুবই ফ্রেশ ইউনিট।
শুধুমাত্র আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আজকে দাদু কিনা দামে একটা CHR গাড়ি দিবে। এখন
আসলে আসলে দাদু শুধু ভালোবাসা না, এটা তো একটা মার্কেটিংও হয়। কারণ আমরা যখন কম প্রাইজে গাড়ি দেই তখন আমাদের নর্মালি যেই যেই কয়টা ভিউ হয় এর থেকে থাউজেন্ড গুণ অনেক বেশি ভিউ হয় কম প্রাইজে গাড়ি দিলে। তো এটা একটা মার্কেটিং পলিসিও।
আচ্ছা, তাহলে আমরা আজকে মার্কেটিং করব ঢাকা মেট্রো। আপনারা জানেন যে এমন এক প্রতিষ্ঠান যেখানে এখন নন কোয়ালিটি গাড়ির কোনো জায়গা নেই, সব কোয়ালিটিফুল গাড়িগুলো এখানে পাওয়া যায়। এবং আজকে আপনাদেরকে CHR জনপ্রিয় গাড়ি, যেটা আপনারা এখন অনেকেই কিনতেছেন বা কিনতে চাচ্ছেন, সো আমরা আজকে এমন দামে CHR দিব যেই দাম শোনার পরে আমার মনে হয় দাদু এটা কালকে লাগবে না। দাদু আমার বলছে এটা কালকের মধ্যে বিক্রি হইলে হইলো, আমি বলতেছি এটা আজকে বিক্রি হবে এবং এখন বিক্রি হবে। কি?
তবে তবে আমি আরেকজনের ক্ষতি করার জন্য আমি প্রাইজিং দিচ্ছি না। আমার মনে হলো যে আজকে একটা গাড়ি কম প্রাইজে দেওয়া উচিত, এই জন্য হয়তো নেক্সট আমিও দিতে পারবো না এই প্রাইজে।
ওকে, এটা কিন্তু শুধুমাত্র আজকের লাইভের জন্য প্রাইস। আপনি যদি নেক্সট টাইম এসে বলেন দাদু ওই যে পিছনে একটা আছে ওইটা তো বেচা লাগছেন, এটা দিয়ে দেন, হবে না?
ওটা অলরেডি সোল্ড, ওটা অলরেডি বিক্রি হয়ে গেছে, ডেলিভারি হবে।
হ্যাঁ, ও ওইটা অলরেডি বিক্রি হয়ে গেছে। ওকে, সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, তাড়াতাড়ি দেখান ভাই, দেখাবো দেখাবো ভাই। যেহেতু কিনা দামে আপনাদের দাদু একটা CHR দিবে, তো সেই সিএইচআরটা কেমন দেখতে, কালার কি, একজন অলরেডি লিখছেন ব্ল্যাক, একটু ওয়েট করেন আমরা দেখাবো, আরো কিছু লোকজন লাইভে আসুক।
ব্ল্যাকটা সব থেকে বেশি যেই কালারটা চলে সেই কালারটা, প্লাস হচ্ছে জিএলইডি। জিএলইডি বলে কি আমরা অন্য কোনো ইউনিট দিচ্ছি কিনা, নাকি এটা জিএলইডি সেটাও আমরা দেখাই দিব।
আচ্ছা, অরিজিনাল জিএলইডি কিনা প্রমাণ দিয়ে দিব।
Hundred percent original G L E D.
আচ্ছা, গাড়ি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জিএলইডি, গাড়ির লাইট, গাড়ির গ্লাস সবকিছু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হ্যাঁ,
মানে গাড়ির প্রাইসটা কম দেওয়ার মানে এই না যে গাড়ি ভালো না, গাড়ি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
গাড়ি খুবই চমৎকার।
শুধুমাত্র আজকে ডিসিশন নিছে দাদু যে একটা গাড়ি কিনা দামে দিবে, শুধু আপনাদের ভালোবাসা এবং আপনাদের যেন পরিচিতিটা আমরা একটু বাড়াইতে পারি। একজন লেখছে ব্লু ব্লু ব্লু, দাদু খেয়াল করছেন? একজন বলছে ব্ল্যাক, একজন বলছে ব্লু। আপনি কি বিষয়টা বুঝতে পারছেন কেন এই দুইটা কালারের কথা বলছে বলেন তো?
ব্ল্যাক আর ব্লু এইটা কিন্তু ভাইরাল কালার না CHR এর, CHR এর ভাইরাল কালার এটা নিচে আছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু অনেকে ভাবতেছে যেহেতু দাদু একটু কম দামে দিবে তার মানে কালার হয় ব্লু নাইলে ব্ল্যাক। চলেন আমরা অল্প একটু দেখি, অল্প একটু দেখি।
আপনি রিমসটা দেখেন দাদু আগে, যে জিএলইডি রিমস আসে আছে কিনা গাড়িতে।
হ্যাঁ আচ্ছা, এই দেখেন, এ হচ্ছে জিএলইডি রিমস, দেখছেন?
জিএলইডি রিমস আছে,
এটা কিন্তু জিএলইডি, অরিজিনাল জিএলইডি। লাইটটাও একটু দেখাই দেই, লাইট দেখাইতে গেলে তো কালারও দেখা ফেলাইবো মানুষ। কিন্তু কথা হচ্ছে CHR দরকার যাদের, তারাই লাইটটা মিস করবেন না।
দেখা দেন,
একটু চলেন। এ এ দাদু কি করলেন কামড়া?
উঠাই দেন। অনেক দুষ্টামি করছি, সব বিরক্ত হয় অনেকে।
হ্যাঁ আচ্ছা তাহলে খোলেন।
একদিন একদিন কিন্তু এক ভদ্রলোক ফোন করে আমাকে খুব রাগান্বিত হয়েছিল, আপনারা কি নাটক করেন, মস্করা করেন, আপনারা ঢেকে কেন ভিডিও করেন,
আচ্ছা আচ্ছা তাহলে খোলেন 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 সরান।
তাড়াতাড়ি খোলেন।
দাদু যেটা মানে মন থেকে আমার মানে বলতে ইচ্ছা করতেছে সেটা হচ্ছে, আপনারা মনে হয় কেউই ধারণা করেন নাই যেহেতু কেনা দামে দিবে, কম প্রাইসে দিবে, তাহলে সবাই ভাবছে নিশ্চিত এটা পাল কালার না। সবচেয়ে লুক্রেটিভ এবং সবচেয়ে ডিমান্ডেবল কালার CHR এর মধ্যে হচ্ছে হোয়াইট পাল, আর এটা হোয়াইট পাল এবং জিএলইডি। এই দেখেন লাইট দেখছেন, জিএলইডির মধ্যে এখানে কিন্তু টয়োটা CHR লেখা থাকে। সো এটা আপনাদের জন্য জাস্ট একটা লাকি চান্স যে আপনি আজকে চব্বিশ লক্ষ টাকার নিচে একটা CHR পাবেন, চব্বিশ লক্ষ টাকার নিচে।
এটা এটা দাদু ধরেন ধরেন জিএলইডি আপনি বললেন যে শুধু হেডলাইট লাগাইলেই তো জিএলইডি হয়ে যায়, তাহলে তো আমি হেডলাইট চেঞ্জ করতে পারি, তাহলে ইন্টেরিয়র চেঞ্জ হবে, ইন্টেরিয়র চেঞ্জ দেখাই দেন।
হ্যাঁ
জিএলইডি তে ইন্টেরিয়র কি থাকবে, সিটের সিট তো আলাদা থাকবে, মেরুন কালার সিট থাকবে।
আচ্ছা, প্রথমত রিম থাকবে এমন এবং সিট থাকবে আপনার মেরুন। এই যে দেখেন, সো এইটা অরিজিনাল জিএলইডি, তাতে কোনো সন্দেহ নাই, এবং সেটা আপনি আসার পরও পরীক্ষা করতে পারবেন। দেখছেন এই যে চকলেট কালার।
জি,
সো এই গাড়িটা যদি কেউ নেন, আজকে যেই প্রাইস আমরা ডিক্লেয়ার করব এই প্রাইসে দ্বিতীয় পিস এই মুহূর্তে অন্তত ঢাকায় নাই। এটা অরিজিনাল জিএলইডি এবং এই যে দেখেন কফি কালার এবং এই যে ডায়মন্ড কাট দেখছেন। আর বাঘের খামসা তো এখন আর দেখাই না, এই যে বাঘের খামসা এখন দেখছি, হ্যাঁ এসএলইডির মধ্যেও থাকে, জিএলইডি ছাড়া গাড়িতেও থাকে।
বাঘের থাবা সব গাড়িতেই থাকে, এসএলইডিতেও থাকে
সো আপনারা কি দেখাবেন দাদু?
না কিছু না।
আচ্ছা ওকে, সো এই গাড়িটার জন্য অনেক ফোন আসবে আমি জানি, কিন্তু গাড়ি কিন্তু একটাই আছে, এক পিসি আছে। যদি কেউ নিতে চান, এই যে পাল মুক্তার দানাগুলো আমি একটু জুম করে দেখাই, দেখছেন এটা হচ্ছে হোয়াইট পাল কালার এবং এই গাড়িটা কিন্তু এক পিসি অ্যাভেলেবল আছে, একটা বিক্রি হয়ে যাওয়ার পর আর দ্বিতীয়টা দেওয়া যাবে না। সো CHR এর মার্কেট নষ্ট হবে এই কথাটা এই কারণে বললাম, মার্কেটে এখন চব্বিশ লক্ষ নব্বই এর নিচে আমার মনে হয় CHR কারো কাছে নাই। So G L E D white pearl colour, Dhaka মেট্রোর গাড়ি, আপনারা মানে এই গাড়িটা নিঃসন্দেহে নিয়ে যাবেন, গ্যারান্টি দিচ্ছি গাড়িতে কোনো ত্রুটি বের করতে পারবেন না, গাড়ি একশো একশো ওকে। টয়োটা CHR মানে
গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, যদি কেউ প্রমাণ করতে পারেন গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে, আমাকে আপনারা যে শাস্তি দিবেন আমি শাস্তি ভোগ করব।
আচ্ছা ঠিক আছে, একজন একটা মানে কথা লিখছে, হাসিও আসতেছে আবার ভালো লাগতেছে না, লেখছে হইলো বিধবা কালার।
দুঃখ লাগতেছে নাকি আবার?
বিধবা কালার সাদা হয়, এটা পার্ল কালার, এটা pearl, White pearl colour.
এটা বলে বিধবা কালার, এটা হচ্ছে white pearl colour. দাদু পিছনে কি চাকা আছে এক্সট্রা?
এটা থাকার কথা না,
একটু খুলে দেখান না, এক্সট্রা চাকা মনে হয় নাই, তারপর দেখাই দিচ্ছি। তবে গাড়িটার প্রাইস কিন্তু আপনার চব্বিশ লাখের নিচে হবে। আ এই দাদু আছে তো, এই যে এক্সট্রা চাকা আছে এবং কন্ডিশন ভালোই আছে।
আছে চাকা আছে। এটা এটা ভদ্রলোক পরে কিনছে, যে ইউজার উনি কিনছে, কারণ চাকা এখন আসে না।
আচ্ছা এক্সট্রা কিনছে। আচ্ছা দাদু কাগজের কি অবস্থা? কাগজ
পেপারস যদি ফেল থাকে তাহলে উনাদের কপা ই ভালো, যে কিনবে, আমি পেপারস আপডেট করে দিব।
করে দিবেন?
আর পেপার যদি মিনিমাম দুই মাস থাকে সেক্ষেত্রে আপনাকে তো একটা অ্যাডভান্স ইনকাম ট্যাক্স দিতেই হবে অনারশিপ চেঞ্জের সাথে, নতুন নিয়ম এটা।
হুম আচ্ছা
তো ওটা যদি আপনাকে দিতে হয় নেক্সট আপনাদের পেপার করতে টাকা লাগবে না।
আচ্ছা, তাহলে পাল কালারের এই CHR এর প্রাইস হচ্ছে আজকে অনলি, ভাইয়া ইঞ্জিন রুমটা একটু দেখা দিই তারপর দাম বলি, আমি বলবো।
আজকে প্রাইসটা আপনি বলে দেন, আজকে প্রাইস আপনি বলে দেন।
হ্যাঁ আচ্ছা, আপনি তাহলে ইঞ্জিন রুমটা একটু খুলে দেখান।
জি,
এটা একশো পার্সেন্ট জিএলইডি প্যাকেজের CHR এবং এইটার লাইট এবং গ্লাস সবগুলো অরিজিনাল আছে। আমি এখান থেকে একটু গ্লাসটা দেখাই, এই যে দেখেন গ্লাসের মধ্যে হিটার আছে এবং এটার ইঞ্জিন রুমটা একটু দেখাই দিচ্ছি। গাড়ি মাশাআল্লাহ সুন্দর, শুধুমাত্র আজকের জন্য স্পেশাল দামে গাড়িটা দিচ্ছে দাদু। দাম হবে চব্বিশ লাখের নিচে, ঠিক আছে। গাড়ি আপনি যেভাবে খুশি চেক করে নিতে পারবেন। এই দেখেন, দেখছেন এই যে উপর স্টিকারটা দেখেন, এবং এই সুযোগটা কিন্তু আর আসবে না। আমার মনে হয় না এই দামে দাদু আরেকটা গাড়ি দিতে পারবে, পারবে না। প্রত্যেকটা স্টিকার দেখেন, কখনোই এই উপরের পাটটা রং হয় নাই, অরিজিনাল কালারের গাড়ি। এবং এই গাড়িটা সরাসরি এসে না দেখলে বুঝবেন না। কইটো কই, এই যে এই যে লাইট একটা কইটো, এই পরে এই যে একটা লাইট, এই দেখেন কইটো, সবগুলো লাইট অরিজিনাল, সবগুলো গ্লাস অরিজিনাল। আর ইঞ্জিনের পিছনের একটু কভারটা একটু দেখাই দিই, মোবাইলটা তো ঢুকানো কষ্ট, তারপরে দেখাই দিচ্ছি। এই দেখেন দাদু, এখন বলেন,
লাইভ শেষ করার আগে আমার খুব গুরুত্বপূর্ণ একটা কথা আছে, আমাকে এটা বলতে দিয়েন, বলে দেন।
আমি দামটা বলে দেই। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার সতেরো জিএলইডি প্যাকেজ, এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার বিশ, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন।
বিশে, হ্যাঁ
গাড়ির প্রাইস একুশ হইতে পারে, আচ্ছা ঠিক আছে, একুশ হইতে পারে।
দাদু একুশও হইতে পারে, আমি আমি একটু কম বলছি, হয়তো একুশ হতে পারে, তো বিষয়ে হওয়ার সম্ভাবনা বেশি।
গাড়িটার প্রাইস হচ্ছে এই মুহূর্তে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস অনলি তেইশ লক্ষ নব্বই হাজার টাকা, ঠিক আছে, তেইশ লক্ষ নব্বই হাজার টাকা। এবং এটা আসলেই একটা চ্যালেঞ্জিং প্রাইস এই মুহূর্তে, কারণ এই দামে আমার মনে হয় না কোনো শোরুম দিতে চাবে।
হ্যাঁ, দিতে চাবে কি, হয়তো প্রফিট এখন কম করবে, দেখ না কিছু দিলে সমস্যা নাই, আমরা তো সারা বছর প্রফিট করি, কিছু একটা দিলাম সমস্যা কি।
ওকে, তাহলে তেইশ লক্ষ নব্বই হাজার টাকা হচ্ছে এটার প্রাইস। একজন লেখছে তেইশ লক্ষ নব্বই দিবে, হ্যাঁ আপনাদের ধারণা ঠিক। সো তেইশ লাখ নব্বই হাজার টাকায় মার্কেটে জিএলইডি পাল কালারের গাড়ি এই মুহূর্তে, আমি জানি না অন্য কোথাও আছে কিনা, তবে আমার ধারণা শুধুমাত্র ঢাকা মেট্রোতে আপনারা এই প্রাইসে এই কালারের গাড়িটা পাবেন।
এবং অরিজিনাল জিএলইডি অনেক প্রতিষ্ঠানে হয়তো জিএলইডি না, আপনারা না বুঝে জিএলইডি হিসেবে কিনে ফেলেন। জিএলইডি আর নর্মাল যে প্যাকেজের গাড়ি আছে, রিকন্ডিশন ইউনিট কিনতে গেলেও মিনিমাম চার থেকে পাঁচ লক্ষ টাকা কম হয় প্রাইজিং রিকন্ডিশন।
দামে পার্থক্য কত? আচ্ছা, thank you সবাইকে, ভালো থাকেন। আর লাইভের আগে কি এর কথা আবার?
না না, কথা আছে আমার, ও আমার একটু কথা আছে, সেটা হচ্ছে হাসান ভাইও জানে না যে আমাদের আরেকটা প্রতিষ্ঠান অলরেডি কাজ চলতেছে, কিন্তু আমার ঢাকা মেট্রোর ঢাকা মেট্রোর একটা টু এস সার্ভিস সেন্টার হচ্ছে, হাসান ভাই এটা জানে না, অনেক বড়।
কোন পুতকার কি কি
আপনারা একত্রিত মিনিমাম তিরিশটা গাড়ি কাজ করাতে পারবেন এখানে, ঢাকা মেট্রোর টু এস সার্ভিস সেন্টার।
কোথায় এটা?
আপনি আমি আপনাদেরকে এই কথাটা বললাম এই জন্য, আমার আমার কেরিয়ারে সতেরো বছর সতেরো বছরের স্বপ্ন ছিল একটা সুন্দর একটা প্রতিষ্ঠান দিব, গাড়ির শোরুম দিব। যখন আমরা আস্তে আস্তে বড় হই, বড় হওয়ার পরে মনে হয় যে কাস্টমারকে যদি একটু বেটার সার্ভিস দিতে পারি, এটার জন্য একটা ওয়ার্কশপ দরকার। ইনশাল্লাহ আমাদের কাজ চলতেছে টু এস, খুবই ভালো, হাই টেকনোলজি সব সব ই থাকবে, অ্যাক্সেসরিজ সব হাই ই, নর্মাল কোনো কিছু থাকবে না।
এক ইনস্ট্রুমেন্ট থাকবে
আপনারা ইনশাল্লাহ খুব শীঘ্রই প্রতিষ্ঠান আমি দেখাবো, আমি আর হাসান ভাই আপনাদেরকে।
একেবারে, মানে গড প্রমিস, আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, দাদু এই কথাটা আমাকে ক্যামেরার বাইরেও বলে নাই, এই লাইভেই প্রথম বললো। এবং দাদুকে আমার পক্ষ থেকে স্পেশালি thanks. নিজেদের সার্ভিস সেন্টার থাকলে অনেক কিছু পয়সা ছাড়া করে দেওয়া যায়। এখন দাদু অনেক কিছু করে দিতে চায়, কিন্তু পকেট থেকে পয়সা খরচ হয়।
আমাদেরকে দিতে হয় এই পেমেন্টটা।
ইয়েস, আপনাদেরকে হয়তো ফ্রি সার্ভিস দেয়, বাট ওনাদের পে করতে হয়। কিন্তু নিজেদের সার্ভিস সেন্টার হয়ে গেলে টুকিটাকি কাম দাদুরে বইলে এমনি করে নিতে পারবে নাতিরা। <laughs> Thank you সবাইকে, ভালো থাকেন। একটা ভালো খবর দিয়ে লাইভ শেষ করলো দাদু, এই জন্য অনেক ধন্যবাদ। তবে কথা দিচ্ছি, ঢাকা মেট্রো গাড়ির শোরুম থেকে যেভাবে আপনাদেরকে সততার সাথে, নিষ্ঠার সাথে ভালো ভালো গাড়ি দেওয়া হচ্ছে, ইনশাল্লাহ সেই টু এস সার্ভিস সেন্টার থেকেও ভালো সেবা দেওয়া হবে। দোয়া চাই, দোয়া, আর আপনাদেরকে পাশে চাই যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।